আজ বারোই ডিসেম্বর। আসুন জেনে নেই ইতিহাসের এই দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাসমূহ। ছয়শো উনচল্লিশ সালে সাহাবী হজরত আমর ইবনুল আস রহমতুল্লাহ নেতৃত্বে মিশর জয় হয়। আঠারোশো চার সালে ব্রিটেনের বিরুদ্ধে স্পেন যুদ্ধ ঘোষণা করে। আঠারোশো আশি সালে রাজনীতিবিদ আব্দুল হামিদ খান ভাসানী জন্মগ্রহণ করেন। আঠারোশো সাতানব্বই সালে ব্রাজিলের প্রথম পরিকল্পিত শহর বেলো হরিজন্টে প্রতিষ্ঠিত হয়। উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ আইন রদ করা হয় এবং রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয়। উনিশশো পঁচিশ সালে ইরানের মজলিস রেজা খান ইরানের নতুন শাহ মনোনীত হন। উনিশশো একচল্লিশ সালে যুক্তরাজ্য বুলগেরিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। উনিশশো পঞ্চাশ সালে ভারতীয় অভিনেতা রজনীকান্ত জন্মগ্রহণ করেন। উনিশশো তেষট্টি সালে কেনিয়া স্বাধীনতা লাভ করে। উনিশশো একাত্তর সালে কক্সবাজার ও নরসিংদী জেলা পাক হানাদার মুক্ত হয়। উনিশশো একাশি সালে ভারতীয় ক্রিকেটার যুবরাজ সিং জন্মগ্রহণ করেন। উনিশশো তিরানব্বই সালে বিপ্লবের পর রাশিয়ায় বহুদলীয় নির্বাচন অনুষ্ঠিত হয়। উনিশশো চুরানব্বই সালে চীনের সাংহাইয়ের পাতাল রেলপথ আনুষ্ঠানিকভাবে চালু হয়।